পালিত কন্যাকে বিশ্বাস করাটাই কাল হলো পরিবারের। শেষে কিনা বান্ধবীকে সঙ্গে নিয়ে বাড়ির সোনা গহনা ও নগদ টাকা চুরি করল। দুর্গাপুর থানার পুলিশের জালে এখন সেই পালিত কন্যা ও তার বন্ধু। পুলিশের তৎপরতায় উদ্ধার সোনার গহনা ও নগদ টাকা। রোমহর্ষক ঘটনা দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে। চুরির দায়ে গ্রেফতার বাড়ির পালিত কন্যা ও তার এক বন্ধু। দুর্গাপুরের সিটি সেন্টার এলাকার এই ঘটনায় ধৃতদের জেরা করে আরও তথ্য পাওয়ার চেষ্টা করছে দুর্গাপুর থানার পুলিশ। কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে সঞ্জীব খাঁ নামের এক ইঞ্জিনিয়ার। দুর্গাপুরের সিটি সেন্টারে থাকেন সঞ্জীব বাবুর স্ত্রী, মা ও বাবা। মাত্র 11 বছর বয়সে বাড়িতে নিয়ে এসেছিলেন দীপা শর্মাকে। দীপাকে দামি মোবাইল থেকে শুরু করে বাড়ির সমস্ত কিছু সব খুশি উপহার দিয়েছিল এই পরিবার। দেখতে দেখতে সেই ছোট্ট মেয়ে বড় হয়। মাত্র 22 বছর বয়সে এসেই সেই পালিত কন্যা তার আসল রূপ ধরে। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ভিন রাজ্যের এক বান্ধবীকে সাথে করে বাড়ির আলমারি থেকে 25 ভরি সোনার গহনা, 1 কেজির উপর অলংকার এবং 2.5 লক্ষ টাকা নগদ চুরি করেছে। গত বৃহস্পতিবার বাড়ির মালিক সঞ্জীব বাবুর স্ত্রী বাড়ির বাইরে কাজে গিয়েছিলেন। ফিরে দেখেন সব লণ্ডভণ্ড অগোছালো হয়ে আছে। পালিত কন্যাকে জিজ্ঞাসা করেন কেউ বাড়িতে এসেছিল কিনা, কিন্তু পালিত কন্যা দীপা শর্মা বলেন না, কেউ আসেনি। এরপর আলমারি খুলতেই চক্ষু চড়ক গাছ, ধরা পড়ে চুরির ঘটনা। দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এরপর পুলিশ বাড়ির পালিত কন্যা দীপা শর্মাকে আটক করে। চলে র্যান্ডাম জিজ্ঞাসাবাদ। দীপার মোবাইল কল লিস্ট চেক করে পুলিশ দীপা যাদব নামক একজনের নাম্বার পায়। মোবাইল ট্র্যাকারে দেখা যায় এই দীপা যাদব দুর্গাপুর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আছে। সাথে সাথেই পুলিশ দুর্গাপুর স্টেশনে গিয়ে ট্রলি ব্যাগ সহ দীপা যাদবকে আটক করে নিয়ে আসে থানায়। উদ্ধার হয় সমস্ত গয়না ও নগদ টাকা। এরপর বাড়ির পালিত কন্যা দীপা শর্মা ও তার বান্ধবী দীপা যাদবকে দুর্গাপুর থানা গ্রেফতার করে মহকুমা আদালতে তোলে। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্ত জানান, ধৃতদের জোর করে পুলিশ আরও তথ্য জানার চেষ্টা করছে। তাহলে কি পালিত কন্যাকে বিশ্বাস করাটাই কাল হয়ে দাঁড়ালো দুর্গাপুরের সঞ্জীব খাঁয়ের পরিবারের? দুর্গাপুর থেকে তাপস গুইয়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পশ্চিম বর্ধমান।
নমস্কার, আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে। একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায় আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল, গতকালেরই, 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে, সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল। কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো ATM cash vending মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে। সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার, গয়নার পরিমাণ কতটা সোনা দানা?
জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি, আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল, সেটা ফুল রিকভারি হয়ে গেছে।
सर, जैसा कि आपने बताया कि दिल्ली की एक महिला
क्या है और क्यों ऐसा अभी तक समझ में आया है कि इनके फ़ोन में बहुत सारे पिक्चर्स हैं एक दूसरे के, तो ऐसा हो सकता है कि ये दोनों एक दूसरे के दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है, ये और डिटेल में इंटरोगेशन करने पे पता चलेगा।
मिला था सर?
घर कहाँ है?
সরি?
मेड सर्वेंट का घर कहाँ है? यहाँ का है?
नहीं, दिल्ली हरियाणा की तरफ का है। वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে।
কতদিন ধরে আছে স্যার?
ये सब আমরা এখন ভেরিফাই করব ফার্দার। অনেক বছর বলা যাচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কত টাইম থেকে আছে, কি এক্স্যাক্ট জিনিস আছে, কি ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কন্ট্রাক্ট ছিল, এই সব জিনিস আমরা এখন পিসি পিরিয়ডে এক একটা ডিটেল ভেরিফাই করব।
আর কিছু উদ্ধার হয়েছে?
এটাই উদ্ধার হয়েছে। একটা ফোন আছে, ওই মহিলার একটা ফোন উদ্ধার হয়েছে, ক্যাশ উদ্ধার হয়েছে। এই ক্যাশ এই জন্য উদ্ধার হয়েছে কেন কি এই ক্যাশগুলো এটিএম ভেন্ডিং মেশিনে আপনি দেখবেন যে এই যে নোটের ডিনোমিনেশন আছে, এটা কিন্তু ওই এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে যায়নি, সেই জন্য এটা সুটকেসেই রাখা ছিল। যদি হাই ডিনোমিনেশনের নোট হতো যেটা ভেন্ডিং মেশিনে যেত, তাহলে ওটা অলরেডি চলে গেছে। এটা আমরা এখন অবধি জানতে পেরেছি, এটাও ফার্দার ভেরিফাই আমরা করছি।
কতদিনের রিমান্ড হয়েছে ওদের?
রিমান্ড এখন হবে।
বলছি
সিটি সেন্টারে আছে এটা 3/15 AK Bithi.
ক ঘন্টার মধ্যে কেসটার কিনারা হলো?
সরি?
कितने घंटे?
এটা হলো ডিটেকশন হলো 5টার সময় আমাদের খবর এসছে। এটা রাত 9:30, 4 ঘন্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং সিটি সেন্টার টিম পুরো খুব এফর্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পার্সু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।
সিসিটিভি ফুটেজ কতটা কাজে লেগেছে?
সিসিটিভি ফুটেজ আমরা সেরকম দেখিনি, কেন কি সিসিটিভি ফুটেজ দরকার পড়েনি। আমাদের যে দরকার হয়েছে ফোন রেকর্ড দেখে আমরা ফার্দার जो भी ডিটেল নেওয়ার ছিল ওটা নিতে পেরেছি।
Tower location.
সঙ্গে আমাদের একটা প্যারালাল টিম সিসিটিভি ফুটেজ দেখার জন্য গেছিল, কিন্তু ওটা সিসিটিভি ফুটেজের ডিটেকশনের জন্য দরকার পড়েনি এটাতে।
तो पूजा शर्मा सर उसके घर में मिली थी फर्स्ट?
दीपा शर्मा।
हाँ, दीपा शर्मा घर में ही मिली थी चोरी के बाद।
किससे?
ये महिला के घर में जो आप दो लोगों को पकड़े हैं, उसी के घर में ही थी?
घर से। जी, हाँ।
उसके पास से कुछ मिला है सर?
नहीं, उसके पास से नहीं मिला, लेकिन उसके पास से जो भी इनका कनेक्शन है वही कनेक्शन है उनका, दोनों का ही
फोन से
पहली गिरफ्तारी दीपा शर्मा की हुई थी।
पूरा प्लान था करने का। जी।
सर, ये क्या थी या फिर
স্যার, একাই থাকতো না কেউ ছিল সেই সময় চুরি হওয়ার সময়?
নেই, চুরি হওয়ার সময় যে মহিলা কমপ্লেনেন্ট আছে উনি চুরি হওয়ার সময় বাড়ি থেকে বাইরে গেছিলেন নিজের ছেলেকে কোনো মেডিকেল করাতে বা স্কুলে ড্রপ করতে, এরকম কিছু ছিল। তো সেই জন্য খুব কম টাইমই ছিল, অল্প টাইমই ছিল। এত অল্প টাইম ছিল সেই জন্য আমাদের প্রথম সন্দেহ হয় যে নিশ্চয়ই এটাতে কোনো ইনসাইডারের ইনভলভমেন্ট হতে পারে। জিজ্ঞাসাবাদ করতে করতে আমরা এটা জানতে পারি যে এরকম একটা মহিলা আরও এরকম দুর্গাপুরেই আছে, যে আগেও শায়দ ওর বাড়িতে এসছে আর নলেজ আছে ওর বাড়ির হিসাবে আর এর সঙ্গে কানেক্টেড আছে। তো সেই এক একটা চেন কানেক্ট করতে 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 আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছি। রেলওয়ে স্টেশনে আমরা খুব টাইমলি পৌঁছাতে পেরেছি আর ইনফ্যাক্ট এত বড় রেলওয়ে স্টেশন থেকে আমরা আইডেন্টিফাই করে আর অ্যাপ্রিহেন্ডও করতে পেরেছি।
जिसके घर में चोरी हुई सर, कितने